মাফিয়া সরকার, স্বৈরাচার সরকার, এক দফা এক দাবি, মাগো তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এই স্বৈরাচার শেখ হাসিনার পতনের মাধ্যমে তাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তিতে যে কোনো আন্দোলন সংগ্রামে আপনারা সবাই রাজপথে নেমে আসবেন।
আবার এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করার জন্য সকল প্রস্তুতি গ্রহণ করুন। ইনশাল্লাহ রাজপথে আগে যেভাবে ছিলাম, রাজপথে থেকে বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আনবো।
আন্দোলনের khaleda zia, আমরা তোমায় ভুলি নাই। মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই। খালেদা জিয়ার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। হুঁশিয়ার সাবধান, মাফিয়া সরকার, স্বৈরাচার সরকার, ওই এই মুহূর্তে দরকার জনগণের সরকার। এক দফা এক দাবি, মুক্তি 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 চাই। খালেদা জিয়ার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। খালেদা জিয়ার কিছু হলে মাগো তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মাগো তোমার ভয় নাই। প্রিয় ভাই বোনেরা, আগামী দিনের যে কোনো আন্দোলনে আর কেউ ঘরে বসে থাকবেন না। নেত্রীর মুক্তি আমাদের একমাত্র চূড়ান্ত লক্ষ্য। এই লক্ষ্য আমরা এই মুক্তি যেন আমরা নিশ্চিত করতে পারি এই স্বৈরাচার শেখ হাসিনার পতনের মাধ্যমে। তাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তিতে যে কোনো আন্দোলন সংগ্রামে আপনারা সবাই রাজপথে নেমে আসবেন। বিএনপির হাতে আপনাদের সকলের সহযোগিতা নিয়েই আমরা আন্দোলনের মাধ্যমে নেত্রীকে মুক্তি করব।
আপনারা জানেন আঠাশে অক্টোবর আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারি নাই। আমাদের উপর এই ফ্যাসিবাদী সরকার স্টিম রোলার চালিয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। সাতই জানুয়ারি তারা আবারও একদলীয় নির্বাচন করে আজকে ক্ষমতার মসনদে বসে আছে।
মনে রাখবেন, এই ক্ষমতা পার্মানেন্ট নয়, আর বেগম khaleda zia জেলে বন্দি আছে তাও পার্মানেন্ট নয়। এই জন্য আগামী উনত্রিশ তারিখে বিএনপি যে কর্মসূচি গ্রহণ করেছে, আবার এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করার জন্য সকল প্রস্তুতি গ্রহণ করুন। ইনশাল্লাহ রাজপথে আগে যেভাবে ছিলাম, রাজপথে থেকে বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আনবো, এই প্রতিশ্রুতি আবারও ব্যক্ত করতে চাই। কারণ দেশনেত্রী বেগম khaleda zia মুক্ত হওয়া মানেই বাংলাদেশ মুক্তি লাভ করা, এদেশের গণতন্ত্র মুক্তি লাভ করা, এদেশের জনগণ মুক্ত হওয়া। আপনারা সবাই প্রস্তুতি গ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
আঠাইশ তারিখের পর বিএনপিকে ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে। আমরা আজকে বলিষ্ঠতার সাথে বলতে চাই, নারী শিশুরা আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চায়। বাংলাদেশের আঠারো কোটি মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চায়। প্রিয় ভাইরা, নারী ও শিশু যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা আপনাদের পাশে রয়েছে। আপনাদের যে কোনো কর্মসূচিতে আমরা আপনাদের সাথে রাজপথে থাকবো। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, নারী ও শিশু অধিকার দল জিন্দাবাদ।